হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? ভালো আছো সবাই? আমিও ভালো আছি। তো আমরা হচ্ছে সকাল সকাল হচ্ছে যাচ্ছি আম পাড়তে। আমার বাবার বাড়ি আসছি, বাবার বাড়ির বাগান, আম পাড়তে যাচ্ছি। এই যাচ্ছে, ও আম পাড়বে, ওই যে ওটা, ওই লগিটা দিয়ে পারবো। আমার মেয়ে যাচ্ছে, এই যে আমার ভাই যাচ্ছে। তো দেখতে থাকো, এই যে আমার মেয়ে যাচ্ছে আম পাড়তে। চলে এসছি বাগানে আমাদের। এই যে এটা আমাদের বাগান। এই যে আম দেখো কত আম হয়েছে। এই যে পুরো বাগানটাই আমাদের। এই যে আমাদের সব পুরো আম বাগানটা আমাদের কোটাই। এই এখানে একটা পুকুর, ছোট পুকুর আছে, তার পিছনে বড় পুকুর আছে, ওটা আমাদের। এই যে আম পাড়ছে কিভাবে দেখো। তো আমরা এখন আম পেড়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো আম পাড়ে কিভাবে ঘেমে গেছে পুরো। আম পাড়া আমাদের কমপ্লিট। দেখো কতগুলো আম পাড়লাম। এগুলো সব লক্ষণ, গোপালভোগ সব। এই যে এক বস্তা এদিকে, আর এদিকে এক ব্যাগ আরও আছে, এই গাছে আছে, পিছনের গাছে আছে, এগুলো পরে পারবো। এই গাছে আছে, এগুলো পরে পারবো, এগুলো আগে খাবো তারপরে। তারপরে এই যে এই বাগানটা দেখছো, এটা ছোট ছোট আমের গাছ লাগিয়েছে, এখনো হয়নি। আরও আমের বাগান আছে আমাদের অনেকগুলো, ওগুলাতেও পারবো। আবার তোমাদেরকে video দেবো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। Bye bye.